তোমরা তো সবাই জানো আমি গোয়াতে ছিলাম, কিছুদিনের জন্য বাড়ি গিয়েছিলাম। তো তারপরে আমার বাড়ির ছুটি কাটানো হয়ে গেছে, আমার বর আমাকে আনতে গিয়েছিল। তো সেখান থেকেই ফিরছি। আমাদের টিকিট ছিল দশ তারিখের, মানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। তো আমরা রীতিমতো বেরিয়েও পড়েছি, আর এদিকে রয়েছি আমরা ট্যাক্সিতে। আমাদের হৃদয়পুর থেকে ট্রেনে করে নেবে শিয়ালদায় গিয়েছি। তো শিয়ালদা থেকে ট্যাক্সি করে আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের ট্রেনের টাইম হচ্ছে একটা চল্লিশে। তো আমরা সময় মতন বেরিয়ে পড়েছি, আমরা নটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, আর গাড়িতে সেরকম জ্যাম হয়নি। তোমরা কি জানো আমি হাওড়া স্টেশনে ফার্স্ট টাইম যাচ্ছি, তাও আবার বরের সাথে। কারণ আমি ওর সাথে আমি অনেক জায়গায় ঘুরেছি, যেরকম গোয়া, মহারাষ্ট্রের মধ্যে গোয়া পড়ছে, যাই হোক আমি ওর হাত ধরেই সমস্ত জায়গা ঘুরে ফেলছি এক হিসাবে। তো ওর জন্য আমার হাওড়া স্টেশনে দেখা হয়ে গেল। এরপরে আমি মুম্বাই স্টেশন দেখেছি, তো তোমাদের শেয়ার করব সেটা, তোমরা দেখতে থাকো আর আমার পেজটি ফলো করে রাখো। এরপরে আমরা হাওড়া স্টেশনে চলে আসলাম। সত্যি কথা বলতে গাইজ, এই স্টেশনটা খুব বড়, খুব মোটামুটি আঠাশটা স্টেশন আছে এই স্টেশনে, মানে হাওড়া স্টেশনে। তো আমি তো শুনে পুরো অবাক। আমার বর আমাকে বলল, আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে কটা স্টেশন, ও বলে দিল আঠাশটা। হাওড়া স্টেশন না অনেকটা রাজবাড়ির মতন, আর মুম্বাই স্টেশনটাও রাজবাড়ির মতন। তোমরা না দেখলে কেউ বিশ্বাসই করবে না, মানে মনে হবে কি তাকিয়েই থাকি, এরকম একটা ব্যাপার। তো খুবই সুন্দর, আর রং দেখে মনে হচ্ছে কি সেই আমাদের আদালতের মতন এই হাওড়া স্টেশনটা। আর মুম্বাই স্টেশন তো পুরো একেবারে মনে হবে যে রাজপ্রাসাদ। আর এটা হচ্ছিল ওয়েটিং রুম, এখানে সবাই বসেছিল। আর আমার বর গিয়েছিল লকারে আমাদের ব্যাগপত্রগুলো রাখতে, কারণ আমরা স্টেশনে এসে দেখি আমাদের ফোনে মেসেজ চলে এসেছে যে ট্রেন লেট। লেট শুনে আমাদের তো মাথায় হাত যে এতক্ষণ আমরা কি করব। তো ব্যাগপত্র লকারে রেখে আমরা সবাই মিলে সবাই মিলে বলছি কারণ আমাদের ওই হাওড়া স্টেশনে দুজন বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, অচেনা বন্ধু। মানে ওই লকারে যখন ব্যাগ রাখতে গিয়েছিলাম তখনই তাদের সাথে আলাপ। তো আমার বরের সাথে একটু আলাপ হয়ে গেছে। তো ওরাও বলছে ওখানের কিছু চেনে না, তো আমার বর বলছে যে তাহলে আমরা একটু ঘুরে আসি, এই সময়টা স্টেশনে থাকলে বোরিং বোরিং লাগবে। তো ওরাও সেখানে সহমত দিল, মানে ওরা কলকাতা শহরের না, ওরা হচ্ছে মুম্বাই, ওরা পুরো ডাইরেক্ট মুম্বাই যাবে। আর তার জন্য আমরা চারজনে মিলে ডিসাইড করলাম তাহলে আমরা একটু ঘুরে আসি। তো আমার বর প্রথমে বলছিল বাবুঘাটে যাবে, তাও আমি বললাম যে না বাবুঘাটে যাব না, আমরা একটু ভিক্টোরিয়ায় ঘুরে আসি। তো ডিসাইড হলো ভিক্টোরিয়া যাওয়ার। তো আমরা চারজনে বেরিয়ে পড়লাম। তো হাওড়া থেকে আরেকটি উবের বুক করেছি। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি ময়দানের মাঠে, মানে ভিক্টোরিয়ার মাঠের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
এই গেটআপে ভিক্টোরিয়া। আমরা যাচ্ছি বাড়ি, সেখান থেকে আমরা ভিক্টোরিয়া চলে আসলাম।
দাও দেখি আমার কাছে ভিডিওটা, তুমি হেঁটে যাও তো সামনে।
ভিক্টোরিয়া এসে গেছি আমরা, ভিক্টোরিয়া। আমরা বিয়ের পর প্রথম ভিক্টোরিয়ায় আসলাম, তাও আবার প্ল্যানিং ছাড়া।
আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।